মামি, দোকানে গেলাম। হ্যাঁ।
হ্যাঁ, এই শেষ বৌমা, এ কি তুমি সাত সকালে কোথায় চললে? বাড়ির রান্না বান্নাগুলো কে করবে? এ তো মজা হয়ে গেল দেখছি।
আন্টি, শিউলি যাক, আমার আজকে নাইট ডিউটি আছে, সকালটা আমি সামলে দেবো। শিউলি তুমি যাও।
ঠিক আছে, স্মার্ট মেয়ে বলছো যখন আজকে যাও। রোজ রোজ সকালে গিয়ে দোকানে বসে থাকলে চলবে না, যাও। বলি আজকে পেটের অবস্থা কেমন, কি খাবে আজকে?
ওই ইয়ে মানে।
কি লেখা আছে পড়ে দাও।
কেন গো মহেশমতি, তুমি খালি পড়ে দিতে বলো কেন? তুমি কেন নিজে পড়তে পারো না?
আমি পড়তে পারি না কারণ আমার মা ভেতো মা ছিল তো, তোমার মায়ের মতো স্মার্ট মা ছিলেন না তিনি, তাই আমার লেখাপড়া হয়নি।
ঠিক আছে, আজ থেকে তোমার পড়াশোনা স্টার্ট, আমি তোমাকে শেখাবো।
ও মা, এই বয়সে লেখাপড়া শুরু করা যায় নাকি আর?
পড়াশোনা শেখার কি কোনো বয়স হয়? যে কোনো সময় শুরু করা যায়।
এই নাও, এইটা ধরো, এবারে লেখো অ। আমি লিখে দিচ্ছি, তুমি তার ওপর দিয়ে চক দিয়ে বুলিও।
বাবা, দিদিভাই তুমি কি বড় হয়ে দিদিমণি হবে নাকি? হুম, পড়াবে।
ধি, পরের সানডেতে আমি তোমার মহেশমতির পরীক্ষা নেব, কিন্তু আমিও দেখব তুমি মহেশমতিকে কেমন পড়াশোনা শেখাচ্ছ।
তোমার দেখো কাণ্ড, লেখাপড়া শুরু করতে না করতে পরীক্ষা।
বাবা, লেখাপড়া শিখিয়ে কি নিজের দায়িত্ব থেকে ঝাড়া হাত পা হতে চাও, নাকি কাজের কাজও কিছু করবে?